বন্ধুরা, রওনা হয়ে পড়েছি আজকে জিঞ্জির উদ্দেশ্যে। জিঞ্জি তামিলনাড়ুর একটা মানে খুবই পুরনো সিটি।
অনেকদিন পর একটা ছোট ট্যুরের জন্য রওনা হলাম জিঞ্জির উদ্দেশ্যে।
রাস্তায় দাঁড়িয়ে আমি এই দোকান থেকে বাইকে হাওয়া ভরলাম। মনাক্কাম আন্না, আন্না মনাক্কাম, how are you?
গাড়িতে হাওয়া ভরে রওনা দিলাম। রাস্তায় দেখা হলো আন্নার সাথে। আন্নার সাথে কিছু কথাবার্তা সেরে সোজা রওনা দিলাম। যেহেতু সকালবেলা খাওয়া হয়নি, তো সেই জন্য একটু কফির দোকানে গিয়ে একটা এগ পাফ এবং এক কাপ কফি, এটাই আপাতত আজকের আমার ব্রেকফাস্ট। এইটুকুনি খেয়ে রওনা দেবো এবার জিঞ্জির উদ্দেশ্যে। অনেকটা রাস্তা, অনেকটা ব্রেক নিতে হবে মাঝে মধ্যে। তো বন্ধুরা সঙ্গে থেকো।
অনেকক্ষণ ধরে গাড়ি চালিয়ে যাচ্ছি, বাইক রাস্তা এখনো পর্যন্ত শেষই হচ্ছে না। যদিও খুব বেশি ডিস্টেন্স নয়, অনলি that ninety kilometre. যাই হোক, চলে এসেছি, আর পাঁচ কিলোমিটার বাকি আছে।
রাস্তায় পড়লো একটা সুন্দর ছোট্ট ইডলির দোকান। তো ইডলি এবং সাম্বার দিয়ে আমার ফের আর এক প্রস্ত খাওয়া হয়ে গেল।
হুম আন্না সাম্বার, একটা সাম্বার দেন।
সাউথ ইন্ডিয়ায় আমার যে খাবার ব্রেকফাস্টটা নর্মালি আমার রেন্ডে ইডলি আর রেন্ডে বড়া, মানে এই রেন্ডে ইডলি আর রেন্ডে বড়ার আমি মোটামুটি পেটেন্ট নিয়ে ফেলেছি এবং তার মধ্যে আমাকে সাম্বার না দিয়ে ফাঁকি দিয়ে দিচ্ছিল। তো যাই হোক, বলার পরে আমাকে অনেকটা সাম্বার।
চলে এসেছি জিঞ্জি ফোর্টের কাছে। জিঞ্জি ফোর্টে এন্ট্রি করার পর সবার আগে পড়বে একটা শিব মন্দির। তো শিব মন্দিরে যথারীতি শিব ঠাকুরের দর্শন করে তারপরে রওনা দেবো জিঞ্জি ফোর্টের দিকে। এই মন্দিরটি একটা ঐতিহাসিক মন্দির এবং এগারোশো খ্রিস্টাব্দের আশেপাশে এই মন্দির তৈরি হয়।
Smile. You, this temple history. What is the history of this temple? History.
Tambi আমাকে কি বললো আর আমি তাম্বিকে কি বললাম কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক, মন্দিরের হিস্ট্রি খোঁজার জন্য আমি এগিয়ে চললাম মন্দিরের ভেতরের দিকে।
As usual, Tamil Nadu temples মানে হচ্ছে totally historical, historical and hysterical. Totally hill area একদম। এই একটা পাথর কাটা, এইখানে একটা জিনিস আছে, এইখানে একটা জিনিস।
জিঞ্জির দূরত্ব চেন্নাই থেকে একশো পঞ্চাশ কিলোমিটার। জিঞ্জি আসার জন্য ট্রেন, বাস এবং কার তিনটি ব্যবস্থাই উপলব্ধ আছে। ডিটেলস আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। সেই সময়কার মন্দিরের যে ড্রেনেজ সিস্টেম সেটা খুবই উন্নত মানের ছিল। পাথর কেটে ড্রেনেজ সিস্টেম বানানো হয়েছিল যে মন্দিরের ভেতরের থেকে যে নোংরা জল, সেই জল যাতে বেরিয়ে যেতে পারে। এবং পুরো মন্দিরটি একটা সম্পূর্ণ ইতিহাসকে যেন বিবৃত করছে নিজের মতো। এবং এত বড় বিশাল মন্দিরটা পাথর কেটে কেটে বানানো হয়েছিল সেই সময়, ভাবলে সত্যি অবাক হয়ে যেতে হয়।
আলটিমেটলি আমরা চলে এলাম জিঞ্জি ফোর্টে। তো এই হচ্ছে মোটামুটি ফোর্টের অবস্থা। এখানে অনেকগুলো ছোট ছোট পাহাড় আছে, অনেকগুলো বলতে তিনটে পাহাড় আছে যা মনে হচ্ছে বেসিক্যালি। তো সেইগুলো আমাদের এই হচ্ছে দুর্গের বাইরের প্রাচীর, আর এইখানে হচ্ছে জল থাকতো, এখন সেখানে শুকনো দেখতে পাচ্ছেন বন্ধুরা। চলুন আপনাদের সামনেটা দেখ।
জিঞ্জি ফোর্টকে Great Wall of South India বলে অভিহিত করা হয়। একশো ষাট কিলোমিটার দূরত্বে অবস্থিত এটা চেন্নাই থেকে। মহারাজা শিবাজি কিন্তু এই দুর্গ দখল করেন এবং মহারাজা শিবাজি নিজে বলেছেন এটি ভারতবর্ষের অন্যতম দুর্ভেদ্য দুর্গ এবং ব্রিটিশরা এটিকে ট্রয় অফ the east নামে অভিহিত করেছেন। যাই হোক, এই দুর্গটি তৈরি হয় এগারোশো নব্বই খ্রিস্টাব্দে অনন্তকোণ নামে এক মহারাজের দ্বারা। পরবর্তীকালে এই দুর্গটি কোট্টাইলিঙ্গ কুরুম্বার রাজার দ্বারা দুর্ভেদ্যভাবে প্রস্তুত হয়। যে কোনো বাইরের শত্রুর হাত থেকে দুর্গটিকে রক্ষা করার জন্য এই দুর্গটি অত্যন্ত কৌশলগতভাবে নির্মিত হয়েছিল। ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দে ছত্রপতি শিবাজী মহারাজ এই দুর্গটি দখল করেন। তারপর বিজাপুর সুলতান, মুঘল, কর্ণাটক নবাব, ফরাসি সৈন্য ও সর্বশেষে ব্রিটিশদের দ্বারা সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে এই দুর্গটি দখল হয় বা বিজিত হয় এবং সর্বশেষে ভারত সরকারের হাতে এসে পড়ে। জিঞ্জি দুর্গটি কৃষ্ণগিরি, রাজগিরি এবং চাকলি দুর্গ এই তিনটি পাহাড়ের উপরে অবস্থিত।
এগারোশো আট খ্রিস্টাব্দে এই দুর্গ প্রথম তৈরি হয়। তবে যে সময় তৈরি হয়েছিল সেই সময় দুর্গের অবস্থা কিন্তু এরকম ছিল না। পরবর্তীকালে এটা অনেক রকম মডিফিকেশন হয় এবং স্বয়ং মহারাজ শিবাজি এই দুর্গ কিন্তু দখল করেছিলেন। যখন মারাঠা আধিপত্য বিস্তার হয়েছিল সমগ্র দক্ষিণ ভারতে, সেই সময় শিবাজি মহারাজ এই দুর্গ কিন্তু দখল করেছিলেন। এবং তারপর বিভিন্ন সময় বিজয়নগর এবং বিভিন্ন ধরনের সুলতানরা বা মুঘলরা এখানে আধিপত্য বিস্তার করে এবং শেষ পর্যন্ত যা হয় ব্রিটিশরাও এখানে এসে কিন্তু এই দুর্গ দখল করে।
আমি এখন দুর্গের ভেতরে চলে এসেছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এক অসাধারণ স্থাপত্য শৈলী দ্বারা নির্মিত হয়েছিল সেই সময় এই দুর্গ।
Welcome to my channel Time Pass with Sampu.
টোটালটাই পাথরের কাজ।
Ma'am, your school only school visiting na?
Yes sir, yes sir.
Okay, government school.
Government school.
Okay, vanakkam sir.
Thank you sir, thank you sir.
Vanakkam ma'am. Akka akka
Ah, right. Sister, Akka means sister.
sister. Okay, thank you. Thank you. I am with you also.
Hindi मालूम, Hindi मालूम, थोड़ा थोड़ा हमें को थोड़ा थोड़ा डालना।
Kunjam, हाँ थोड़ा थोड़ा मालूम है। कुंजम कुंजम मालूम।
हाँ,
Okay, thank you.
thank you.
স্থানীয় মানুষদের সাথে পরিচিতি হতে কার না ভালো লাগে? আর আমি যেখানেই যাই সেখানকার স্থানীয় মানুষদের সাথে পরিচয় করতে আমার খুবই ভালো লাগে। তো ন্যাচারালি এখানকার স্থানীয় মানুষদের সাথে পরিচয় করে কথা বলে খুব ভালো লাগলো। ওনারা গভর্নমেন্ট স্কুল থেকে এসেছেন এখানে বেড়াতে।
দুর্গের আমি একেবারে গেটের ওপরে দাঁড়িয়েছি। এই হচ্ছে সেই গেট, দেখতে পাচ্ছেন? এই গেটে এইভাবে তৈরি হয়েছিল দুর্গ, যাতে কেউ এলে তাকে যাতে ওপর থেকেই অ্যাটাক করা যায়।
আমি চেষ্টা করছিলাম স্থানীয় মানুষদের কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করার, কারণ মানুষের মুখে মুখে যে কথা ঘুরে বেড়ায় বা যে সমস্ত লোকগাথা, সেসব লোকগাথা কিন্তু একটা ভ্যালু আছে।
জিঞ্জি ফোর্টের ঠিক পেছন দিকে, ঠিক পেছন দিকে পাহাড়ের নিচে একটা টেম্পল আছে, সেই টেম্পল এখন আমি যাব। তবে ইটসেলফ এই সৌন্দর্যটা কিন্তু কম নয়, খুবই অসাধারণ সৌন্দর্য। নমস্তে, वणक्कम স্যার। Yes sir. हाँ थोड़ा बोल दीजिए, Hindi में बोल दीजिए।
Which language speaking? Hindi होता है।
हाँ,
लेकिन ये टेम्पल तो दो साल का पहले था, टू हंड्रेड ईयर्स पहले ये राजा देसिंह आया था इधर, इधर आके खड़ा के, लेकिन टू हंड्रेड ईयर्स का पहले इसको आके रेडी किया ये रानी फोर्ट, राजा कोटे।
अच्छा अच्छा, Rajakot, okay,
Okay, you have any temple will be there in Anjaneya Devasthan, Anjaneya Mandir, you will see this one.
that way, okay.
ये अच्छा रहेगा, आप आकर देख लीजिए।
हम्म मतलब इसको राजा फोर्ट, उसका रानी फोर्ट बोलते हैं, मतलब रानी उस पर रहता था।
लेकिन ये बहुत उस पर रहता था, उधर ही था रानी।
अच्छा, फिर वो लोग की रानी इधर आते थे ना?
ये आता रात में आता जाता है आता है।
हाँ
लेकिन इधर से आपको pondichery, वेलूर, कृष्णगिरी से इधर से अंडरपास है, चल अंडरपास है इधर से अंडरपास था इधर, लेकिन उससे इधर से जा रहा था वो।
हाँ, अंडरपास से। अच्छा अच्छा अच्छा
लेकिन कोई भी ऑपोजिट वाला राउडिज्म आया तो उसको आके काटता है, लेकिन वो फाइट करता रहता है, लेकिन आके इधर आके सोता है।
अच्छा अच्छा अच्छा, हाँ हाँ, अच्छा अच्छा अच्छा
लेकिन पूरा इधर से कोई भी नहीं आ सकता है अंदर, तो लेकिन ब्रिटिश वाला और एंग्लो इंडियन कोई भी नहीं आता था इधर, वही वही इधर जमा करता, राजा देसी उसका नाम है।
अच्छा अच्छा अच्छा, Okay okay.
इसका two thousand year back two hundred ऐसा बोला था, मेरे को नहीं नहीं पता है। हम।
ইতিহাস সে এক গৌরবময় অধ্যায়। তো জিঞ্জি ফোর্টের ইতিহাস আন্নার থেকে জানতে পারলাম। তারপর আরো একজন আন্না আমাকে ধরলেন এবং তিনি আমাকে জিঞ্জি ফোর্টের ইতিহাস সুন্দরভাবে বর্ণনা করলেন।
ভারতবর্ষের এক গৌরবময় অধ্যায়, যে অধ্যায় সে অতীত থেকে শুরু হয়েছে এবং বর্তমানেও চলছে এবং ভবিষ্যতেও চলতে থাকবে। কিন্তু ভারতবর্ষের অতীতকে জানা অবশ্যই আমাদের জন্য দরকার বা প্রয়োজনীয়, নাহলে আমরা ভবিষ্যৎকে আমরা কিভাবে গাইড করব বা পথ দেখাবো।
Seventy twenty four Rajaraja Chola इधर राज किंग ऑफ Kota Raja Desingh,
okay,
Arcot Nawab Shah Muslims इधर लड़ाई करे ना, इधर पकड़िया कोटा ये है ना, पकड़ दिया राजराजा चोला हॉर्स इसको समझा ना।
हाँ okay, हाँ हाँ ओके, हाँ ओके, ठीक है सर।
আমরা এখন যে মন্দিরের ভেতরে প্রবেশ করতে যাচ্ছি সেটি বহু হাজার বছরের পুরনো এক মন্দির এবং ভেতরটা কিন্তু সত্যি বেশ ভয়ঙ্কর।
ওরে ভাই, ভেরি।
पात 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 रुक जाओ ना, रुक जाओ ना, अरे लाइट लाइट करेगा, रुको ये भैया लाइट डालेगा,
हाँ सर सर हाँ सर, थोड़ा लाइट दीजिए।
ये टार्च डालेगा, रुको ना। ओम नमो यप्प देव, ओम नमो यप्प देव, ओम नमो यप्प देव, ओम नमो नमो। इधर देखो ना,
हाँ
ये काली माँ देवी है,
हम्म,
सीधा सीधा चलो ना, अल्लू अल्लू काली माँ देवी टेम्पल
और पूरा पत्थर पत्थर से बना है ये।
पत्थर पत्थर से बनाया ये, बहुत ठंडा है इधर, समझा ना, ठंडा है, मत आइए,
हाँ बहुत ठंडा है। ये अन्ना आया इसीलिए मैं आ पाया, मैं अकेला नहीं आ पाता।
बहुत ठंडा है, समझा ना।
हाँ
अंदर बहुत दूर है, अंदर अंदर चलेगा, कोई आदमी अंदर नहीं चलेगा।
हाँ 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 ठीक,
तो मत आइए, सीधा मत
चलिए sir, thank you sir.
ऊपर फोर्ट का ऊपर नहीं चलो ना,
हाँ फोर्ट के ऊपर जाएंगे सर।
जाके बहुत सीधा उधर வாமா போயிட்டே இருக்கு பாருங்க। இல்ல போலாம் போலாம் போங்கம்மா போலாம்.
हाँ போகக்கூடாது சாமி,
லேடிஸ் போக மாட்டாங்களா? லேடிஸ் போக மாட்டாங்க, ஜென்ஸ் மட்டும் போவாங்களா?
ভেতরে
சரி சரி சரி, மேலே போங்க.
ভেতরে গেল। इनसाइड वेरी
उधर देखना, आदमी आदमी पूरा देख। हाँ
अंदर जो है एकदम बढ़िया है।
हाँ, ये लड़का, ये छोटा लड़का पूरा लगाओ ना। ये।
আমরা এখন চলে এসেছি রাজা এবং রানীর যে স্নানের যে পুকুর ছিল সেই পুকুরে। এটি রাজা রানীর স্নানের হিসাবে ব্যবহার করা হতো। আজ থেকে প্রায় হাজার বছরের আগে চেন্নাই এবং pondichery এই দুটি ছিল এক লাভজনক বাণিজ্য পথ। বিশেষত pondichery বাণিজ্য পথের কন্ট্রোলিং ক্ষমতা এই দুর্গ থেকেই নিয়ন্ত্রণ করা হতো। জিঞ্জি শহরের এই যে তিনটে দুর্গ দ্বারা সুরক্ষিত করা হয়েছিল, সেই দুর্গগুলো কিন্তু সত্যি অসাধারণ, এক অসাধারণ অনবদ্য এক নিদর্শন।
এই হচ্ছে জেলের কন্ডিশন, খতম জেল রে ভাই।
আমরা এখন এসে গেছি জিঞ্জি ফোর্টের জিঞ্জি জেলখানাতে। এখানে অতীতকালে যারা অপরাধী তাদেরকে এই জেলের ভেতরে রাখা হতো এবং শাস্তি বিধান করা হতো।
আমরা এখন দাঁড়িয়ে আছি জিঞ্জি ফোর্টের যে জেল, সেই জেলের ওপরে আমরা হাঁটছি। এই হচ্ছে বেসিক্যালি ভেতর দিয়ে পুরো ইন্টারনালি কানেক্টেড, আর সব ছোটো ছোটো কুটরি আছে এখানে। ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোটো ছোটো কুটরি, তার মধ্যে লোক অপরাধীদের আটকে রাখা হতো। না, this is একটু যারা একটুখানি সম্মানশালী বা প্রভাবশালী অপরাধী তাদের মনে রাখা হতো এই জেলে। এই যে জেলের ছাদ, ওরে শালা, তো ভালো গরম হবে। হুম, অপরাধীদের যে ছাদ সে এমন পাথরে তৈরি সাজা দেওয়ার জন্য, বেসিক্যালি এটা সাজা দেওয়ার জন্য, সাজা দেওয়ার জন্য একদম উপরে যে পাথরটা, এই কী পাথর আমি জানি না অত, কিন্তু পাথরটা বেশ গরম। হুম, জেলের ভেতরে যাবার এই হচ্ছে রাস্তা ছিল, বন্ধ করে দিয়েছে। আর এটা হচ্ছে মেন রাস্তা, এটা বন্ধ। এখানে ছোট ছোট খুপচি আছে, খুপচির মধ্যে সবাই বসে থাকতে পারবে। হ্যাঁ, খাবার দাবার নিয়ে আসছে এরা, খাওয়াবে। বন্ধুরা অনেকক্ষণ রোদে রোদে ঘুরে বেড়াচ্ছি, হালকা ফুলকা খাওয়া হয়েছে, এবার একটু মুখ সুখ ভালো করে ধুই, না হলে হচ্ছে না।
তামিলনাড়ুতে কিন্তু ধানেরও চাষ হয়, এবং তোমরা জানো কিনা জানি না বন্ধুরা, তবে তামিলনাড়ু ভারতবর্ষের টোটাল যে পরিমাণ ধান উৎপাদন হয় তার সেভেন পার্সেন্ট ধান তামিলনাড়ু থেকে উৎপন্ন হয়।
রাস্তা দিয়ে বেরোতে গিয়ে আমার সাথে দেখা হলো।
এবং আমার থেকে কিছু কেনাকাটা করলাম। আম্মা এত বয়স্ক মানুষ হয়েও এই বয়সে নিজের পয়সা নিজেই রোজগার করে খাচ্ছেন, দেখে খুব ভালো লাগলো।
এই হচ্ছে আমরা আবার রানীপেটে চলে এসেছি। এটা হচ্ছে রানী ফোর্ট। এই দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, এটা হচ্ছে রানীর ফোর্ট। এখন আমি দাঁড়িয়ে আছি রানীর ফোর্টে। রানীর ফোর্ট আর ওই যে আমরা গিয়েছিলাম রাজার ফোর্ট, এই দুই ফোর্টের মাঝখানে ভেতর দিয়ে কিন্তু সুড়ঙ্গ রাস্তা আছে, এবং যেটা সত্যিই আছে, আমি খানিকটা গিয়ে ভেতরে গিয়ে আমি দেখেছি যে এখানে প্রত্যেকটা ফোর্টের সাথে সুড়ঙ্গের মাধ্যমে নিচে দিয়ে কানেকশান আছে। তবে এরা কেউ কেউ বলছে এগুলো নাকি ভেলোর পর্যন্ত কানেকশান আছে, বলতে পারবো না ব্যাপারটা কি। তবে যে পুরনো যে প্রাচীন যে ঐতিহ্য বা ইতিহাস, সেটা যত দেখছি তত কিন্তু শিহরিত হয়ে উঠতে হয়। আমাদের ভারতবর্ষের ইতিহাস এটা মোটেই একশো দুশো বছরের পুরনো ইতিহাস নয়, আমাদের ভারতবর্ষের ইতিহাস বহু পুরনো।
জিঞ্জি শহর এই তিনটে দুর্গ দ্বারা সুরক্ষিত ছিল। এই দুর্গগুলি থেকে শত্রুর আক্রমণ প্রায় বারো থেকে তেরো কিলোমিটার দূর থেকে দেখতে পাওয়া যেত এবং এই দুর্গগুলি থেকে যে সমস্ত অস্ত্র ব্যবহার করা হতো তা অনেক দূর পর্যন্ত শত্রুকে আঘাত হানতে পারত। এই দুর্গগুলি যে সমস্ত পাহাড়ের উপর অবস্থিত, সে পাহাড়গুলো ছিল ভীষণ খাড়াই ঢাল। তো যেহেতু খাড়াই ঢাল ছিল, কোনো শত্রুর পক্ষে সম্ভব ছিল না এই খাড়াই ঢাল বেয়ে এসে এই দুর্গগুলোকে আক্রমণ করা।
Hi sir.
Hi.
Hi.
Hi sir.
How are you? Fine, fine. How are you?
I'm fine.
Okay.
আবার কিছু লোকাল মানুষের সাথে পরিচয় হলো। যেহেতু এই ভদ্রলোক যারা এসেছেন, ওনারা এসেছেন কর্ণাটক থেকে। কর্ণাটক থেকে pondichery বেড়াতে এসেছেন। তো pondichery থেকে যেহেতু জিঞ্জি দূরত্ব সিক্সটি কিলোমিটার অনলি, তো তারা এখানে এসে বেড়াতে এসেছেন আর কি।
Hi bro, time pass with Sampu.
Thank you. Welcome to time pass with Sampu.
Thank you bro.
Super. Thank you sir. ভাই রে, স্টেপ তো বড় বড় স্টেপ। আমার এখন পুরো tired, resting. হ্যাঁ, ভেরি বিগ স্টেপস। শেষ পর্যন্ত মনে হচ্ছে রানী ফোর্টে উঠতে পারবো। হ্যাঁ, এই হচ্ছে রানী ফোর্টের সিচুয়েশন। এই হচ্ছে রানী ফোর্ট। রানী এখানে থাকতো কি করে, উঠাউঠি করতে হয় কে জানে।
ಮೇಲೆ ಇದೆಯಾ? ಕೃಷ್ಣಗಿರಿ ಕೋಟೆ.
Thanks bro, thanks thanks. এখন চলে এসেছি একদম রানীর যে ফোর্ট, রানীর যে বাসস্থান, সেখানে চলে এসেছি। জল শেষ, খাবার শেষ, এখন বাজে দুটো পঞ্চাশ। আমি নর্মালি অফিস টাইমে খাওয়া লোক। এবার যেতে হবে আমাকে একটা হোটেলে গিয়ে খেয়ে রওনা দিতে হবে। তো বন্ধুরা, রানী ফোর্ট আমার দেখা ফিনিশ, সাথে রাজা ফোর্টও দেখা হয়ে গেছে আগেই।
পাহাড়ের ওপর এই যে দুর্গগুলো সত্যি সুরক্ষিত দুর্গ এবং বহু ইতিহাস জড়িয়ে আছে এর সাথে। ইতিহাস, আনন্দ, সুখ, দুঃখ, হাসি, কান্না সবই জড়িয়ে আসছে। এক এক সময় এক একজন বানিয়েছেন, কিন্তু তিনি হয়তো বা তার বংশধররা শেষ পর্যন্ত হয়তো তারা রাজত্ব করতে পারেননি। কখনো শক, কখনো হুন, কখনো মোঘল, কখনো ব্রিটিশ ভারতবর্ষের ইতিহাসকে বিভিন্নভাবে প্রভাবিত করেছে। তবে যাই প্রভাবিত করুক না কেন, তবু একটা জিনিস বলবো যে ভারতবর্ষের ইতিহাস বৈচিত্র্যের মধ্যে ইউনিটি বা ঐক্য, এটাই হচ্ছে ভারতের ট্র্যাডিশন। তো যারা ভারতবর্ষকে আক্রমণ করেছে তারা একসময় আস্তে আস্তে ভারতবর্ষের মানুষের সাথে মিশে গেছে, ফলে তৈরি হয়েছে একটা নতুন প্রজাতি। তো এই এই পর্যন্ত বলার ছিল। বিভিন্ন জাতি যুগে যুগে ভারতবর্ষে এসেছে এবং তারা ভারতবর্ষে প্রথমে হয়তো বিজেতার ভূমিকা নিয়েছে, আর ভারতবাসী বিজিতের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, কিন্তু ধীরে ধীরে তারা ভারতবর্ষের সাথে কিন্তু মিশে গেছে। এবং এই যে মেশা বা সমন্বয়, এই সমন্বয়ের ফলে তৈরি হয়েছে নতুন ধরনের শিল্প বা সংস্কৃতি, যেটা কোনোভাবেই কিন্তু ফেলে দেওয়ার যোগ্য নয়। তো বন্ধুরা টাটা, আজ এই পর্যন্তই। চ্যানেলটা অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক এবং সাবস্ক্রাইব থেকে আমি কিন্তু একটা ভিডিও করার একটা অনুপ্রেরণা পাই। তো অবশ্যই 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 চ্যানেলটা তোমরা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।